আসসালামু আলাইকুম, hello everyone and welcome to the classroom. আজকে মূলত আমরা Error Detection নিয়ে আলোচনা করব। প্রায় প্রতি বছর IBA MBA Admission টেস্টের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন সেকশন বা ইংলিশ সেকশনে এই Error Detection থেকেই 4 থেকে 6 মার্কের কোয়েশ্চেন দেখা যায়। তো অবশ্যই এই প্রশ্নটি আমাদের MBA Admission test crack করার জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলুন দেখা যাক Error Detection বলতে কি বোঝায়। Error detection refers to identifying grammatical, punctuation or spelling mistakes within a sentence, ensuring clarity and correctness. অর্থাৎ কোনো সেন্টেন্সে grammatical, punctuation or spelling mistake আছে কিনা সেটি নির্ধারণ করাই হচ্ছে Error Detection. Error Detection খুব ভালোভাবে ক্র্যাক করার জন্য আমাদের কিছু বেসিক ইংলিশ রুল সম্পর্কে ধারণা থাকা জরুরি। তো চলুন দেখা যাক রুলগুলো কি কি। Error Detection খুব ভালোভাবে আয়ত্তে আনার জন্য গ্রামারের কিছু বেসিক রুল আমাদের জানা লাগবে, যা হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যা কিনা বলে যে একটি সিঙ্গুলার সাবজেক্টে সিঙ্গুলার ভার্ব থাকা লাগবে এবং একটি প্লুরাল সাবজেক্টে প্লুরাল ভার্ব থাকা লাগবে। এটি গ্রামারের সবচেয়ে বেসিক রুলগুলোর একটি। এছাড়া টেন্স সম্পর্কে ক্লিয়ার আইডিয়া থাকা লাগবে, প্রিপোজিশন, প্রোনাউনের সঠিক ব্যবহার সম্পর্কে জানা থাকা লাগবে, এছাড়া রিডান্ডেন্সি, ডাবল নেগেটিভ কি এগুলো সম্পর্কে আইডিয়া থাকা লাগবে। এগুলো ছাড়াও আর্টিকেল, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, মডিফায়ার এরকম অসংখ্য রুল সম্পর্কে জানা থাকা লাগবে প্রপারলি Error Detect করার জন্য। এখন আমরা Error Detection সম্পর্কে আরো ভালোভাবে আইডিয়া পাওয়ার জন্য বিগত বছরে আসা Error Detection দুটি প্রশ্ন সলভ করব। MBA Admission টেস্টে Error Detection পার্টে মূলত এরকম একটি ইনস্ট্রাকশন দেওয়া থাকে, যা কিনা হলো underlined parts of the following sentence may contain errors in grammar, usage or idiom. Choose the underlined portion that contains such error. If there is no error, select no error. অর্থাৎ প্রশ্নের মধ্যে কিছু আন্ডারলাইন পোর্শন থাকবে, যাকে আপনারা দেখবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা, কোনো এরর আছে কিনা। যদি কোনো এরর থেকে থাকে তাহলে সেটি আপনারা মার্ক করবেন, যদি এরর না থাকে তাহলে নো এরর সিলেক্ট করবেন। তো এই প্রশ্নে আমরা দেখি কোনো এরর ডিটেক্ট করা যায় কিনা। চলুন প্রশ্নের পুরো সেন্টেন্সটি পড়া যাক। My neighbour as well as his wife always discuss the family problems before me. তো এটার বাংলা ট্রান্সলেশন যদি আমি করি, প্রতিবেশী তার স্ত্রী সহ তার পরিবারের সমস্যা আমার সামনে আলোচনা করে। তো এখানে আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে সেন্টেন্সে কোনো ভুল নেই। My neighbour as well as his wife, অর্থাৎ দুইজন ব্যক্তি তাদের পরিবারের সমস্যা আমার সাথে ডিসকাস করে। তো এখানে ম্যাক্সিমাম যে জায়গায় ভুলটা করে সেটি হলো অ্যাজ ওয়েল এস কে অনেকে অ্যান্ড এর মতো মনে করে। Actually as well as and এর মতো নয়, অ্যান্ড হচ্ছে একটি coordinating conjunction, as well as নিজে হচ্ছে এক প্রকার অ্যাডজাঙ্ক্ট। খুব স্পেসিফিকলি বলতে গেলে এটি হচ্ছে এক প্রকার প্রিপোজিশনাল অ্যাডজাঙ্ক্ট।
তো অ্যাডজাঙ্ক্ট বলতে কি বোঝে? অ্যাডজাঙ্ক্ট হলো কিছু ওয়ার্ড বা ফ্রেজ যা কিনা সেন্টেন্সে এডিশনাল কোনো ইনফরমেশন দেয়, কিন্তু সেন্টেন্সের কোর মিনিংয়ে এদের কোনো ইনভলভমেন্ট থাকে না। অর্থাৎ অ্যাজ ওয়েল এস এর মাধ্যমে এই যে his wife এই ওয়ার্ডটা অ্যাড হলো, এটি সেন্টেন্সের কোর মিনিংয়ের উপর কোনো প্রভাব রাখে না। তো প্রথমে যেটা মনে হয়েছিল যে my neighbour as well as his wife দুটি মিলে একটি প্লুরাল সাবজেক্ট যাদের ভার্বটা প্লুরাল, কিন্তু বিষয়টি তেমন নয়। অর্থাৎ এখানে সাবজেক্ট হলো মাই নেইবার, যা কিনা third person singular number. Third person singular number সাথে আমরা জানি ভার্বের সাথে সবসময় এস বা ইএস যোগ হয়, অর্থাৎ ভুলটা হচ্ছে এই ওয়ার্ডে, এখানে ডিসকাস হবে না, ডিসকাসেস হবে। অ্যাজ ওয়েল এস এর মতোই আরও কিছু প্রিপোজিশনাল অ্যাডজাঙ্ক্ট রয়েছে যা কিনা প্রাথমিক দৃষ্টিতে মনে হতে পারে যে এন্ডের মতো কাজ করে, কিন্তু আসলে এরা এন্ডের মতো কাজ করে না। যেমন besides, together with, plus, etcetera. তো আমরা যদি কিছু সিমিলার সেন্টেন্স দেখি তাহলে হয়তো বিষয়টা আরো পরিষ্কার বুঝতে পারবো। যেমন Rahim as well his friend is going to the party. এখানে অ্যাজ ওয়েল এস এর দ্বারা his friends যুক্ত হয়েছে, কিন্তু এটির সেন্টেন্সের কোর মিনিংয়ে কোনো ইনভলভমেন্ট নেই। তো সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে রহিম, যার জন্য সিঙ্গুলার ভার্ব ইউজ হয়েছে। একইভাবে Sara as well as her colleagues is attending the meeting. আশা করি প্রিপোজিশনাল অ্যাডজাঙ্ক্টের এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়েছে। চলুন আরেকটি ভিন্ন প্রশ্ন দেখা যাক। At present, advertising is one of the most strictly regulated industry in the US. যদি বাংলায় রাফলি ট্রান্সলেট করি, বর্তমানে অ্যাডভার্টাইজিং সবচেয়ে কঠোরভাবে নিয়ন্ত্রিত শিল্পগুলোর একটি। তো এখানে পুরো সেন্টেন্স যদি আমরা দেখি, সেন্টেন্সের স্ট্রাকচার কিন্তু ঠিকঠাক আছে। অ্যাট প্রেজেন্ট, যা এখানে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটি শুরুতে ব্যবহার করা হয়েছে। সাবজেক্ট হিসেবে অ্যাডভার্টাইজিং আছে, ভার্ব হিসেবে ইজ এবং অবজেক্ট হিসেবে একটি noun phrase one of the most strictly regulated industry in the US রয়েছে। তো এররটা কোন জায়গায়? প্রথম থেকে যদি আমরা দেখি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে অ্যাট প্রেজেন্ট is okay, এটির সাথে সামঞ্জস্য রেখে ইজ ভার্বটিও ঠিক আছে, কারণ এটি দ্বারা টেন্সের কনসিস্টেন্সি মেনটেন হচ্ছে। এরপরে নাউন ফ্রেজ যদি আমরা যাই, one of the most strictly regulated industry is in the US. তো এটির ট্রান্সলেশন আমি বলেছিলাম যে ইউএস এর সবচেয়ে কঠোরভাবে নিয়ন্ত্রিত শিল্পগুলোর একটি। এখানে ওয়ান অফ the most অর্থাৎ অনেকগুলোর মধ্যে একটি, এই ফ্রেজটি মূলত প্লুরাল নাউনকে ইন্ডিকেট করে, কিন্তু এই পুরো নাউন ফ্রেজের মধ্যে যে ইন্ডাস্ট্রি নাউনটি এটি রয়েছে সিঙ্গুলার ফর্মে, যা কিনা ভুল। মূলত এটি যদি প্লুরাল ফর্মে হয় তাহলে পুরো সেন্টেন্সটি সঠিক হয়। অর্থাৎ তখন সেন্টেন্স দাঁড়ায় at present advertising is one of the most strictly regulated industries in the US। অর্থাৎ এখানে ইন্ডাস্ট্রির জায়গায় ইন্ডাস্ট্রিজ হলে পুরো সেন্টেন্সটি সঠিক হতো। তো আমাদের আনসার হবে ইন্ডাস্ট্রি। আজকের ভিডিও আপাতত এটুকুই। আশা করি Error Detection নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কোনো না কোনো কাজে আসবে। আশা করি সামনে ইংলিশ সেকশনের অন্যান্য প্রবলেম ডিসকাশন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব।